তো বন্ধুরা, আমি এখন রয়েছি এশিয়ার লার্জেস্ট আর ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট বিড়লা প্ল্যানেটারিয়ামে।
এশিয়ার লার্জেস্ট বিড়লা প্ল্যানেটোরিয়াম আমাদের কলকাতাতে। এন্ট্রি গেট দিয়ে ঢুকে সামনে দেখতে পাবে টিকিট কাউন্টার আর ব্যাগেজ কাউন্টার। ব্যাগ নিয়ে এলে সেটাকে জমা করে তোমাদের ঢুকতে হবে। টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে ক্যাশে, অনলাইনের ব্যবস্থা কিন্তু নেই। টিকিট প্রাইস হলো 140 টাকা পার পার্সন। এখানে বিভিন্ন ঘন্টাতে হিন্দি, বাংলা আর ইংলিশে শো চলে। আর এই প্ল্যানেটেরিয়াম ওপেন হয় 12টায় আর বন্ধ হয় 6টায়।
আমি বাংলা শোটা দেখতে এসেছি, যেটা 3টে থেকে শুরু, আর 15 মিনিট আগে কিন্তু এখানে এন্ট্রি দিয়ে দিয়েছে। আর পুরো স্টেডিয়ামটা পুরো গোল। যখন এটা চলবে শোটা এই টাইমে, এর মধ্যে কিন্তু কোনো রকম ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। তো তোমাদের দেখতে গেলে এসেই দেখতে হবে, সেটা আমি দেখাতে পারবো না।
আর ভেতরে কিন্তু কোনো খাবার অ্যালাউ নেই। ভেতরে ঢুকে তোমরা দেখতে পাবে বিশাল বড় বৃত্তাকার এক স্ক্রিন, আর সিটিং অ্যারেঞ্জমেন্টও বেশ ভালো। শো দেখে বেরিয়ে রয়েছে একটা ছোট মিউজিয়াম, স্পেস রিলেটেড, চাইলে সেটাও তোমরা ঘুরে দেখে নিতে পারো। এখানে দাঁড়িয়ে তোমরা জেনে নিতে পারবে বিভিন্ন গ্রহে তোমাদের ওজন কত। এই বিড়লা তারামণ্ডলের নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে ময়দান।
এখানে শো টাইমিং হচ্ছে মানে 30 থেকে 35 মিনিট মতন করে চলে। আর এখানে সিট নাম্বার কিছু নেই, এসে যেরকম খুশি তোমরা বসতে পারো।